দীর্ঘ ৩ বছর ধরে ইউক্রেনে চলতে থাকা রুশ আগ্রাসন নিয়ে সুখবর দিল মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির দাপ্তরিক বাসভবন হোয়াইট হাউস। জানানো হয়েছে, সবকিছু ঠিকঠাক থাকলে দ্রুতই যুদ্ধের অবসান হতে চলেছে। শপথ নেওয়ার পর থেকে যুদ্ধ বন্ধে জোরালো তৎপরতা চালাচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. ইউক্রেনে প্রচুর পরিমাণে প্রাকৃতিক সম্পদ রয়েছে, যেগুলো অস্ত্র, বৈদ্যুতিক গাড়ি সহ বিভিন্ন পণ্য উৎপাদনে গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। ইউক্রেনের এসব প্রাকৃতিক সম্পদ চীন ছাড়া বিশ্বের অন্য কোথাও পাওয়া যায় না। তাই চীনকে টেক্কা দিতে ইউক্রেনের এসব সম্পদের দিকে বিশেষভাবে নজর দিয়েছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমারা। আর এই কারণেই মূলত যুদ্ধবিরতি চাচ্ছে ডোনাল্ড trump প্রশাসন। এদিকে হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ও তার দল এই সংঘাতের অবসান ঘটাতে যুদ্ধরত উভয় পক্ষের সাথে আলোচনা চালিয়ে যাওয়ার উপর খুব বেশি মনোযোগী। এই সপ্তাহে এটি সম্পূর্ণ করতে পারবে বলেও প্রেসিডেন্ট খুব আত্মবিশ্বাসী। লেভিট আরও বলেন, মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ম্যাট ওয়াল্টজ এই সপ্তাহে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য দিনরাত কাজ করবেন। মুখপাত্র আরও বলেন, অর্থমন্ত্রী স্কট বেসেন্টও খনিজ ব্যবহার সংক্রান্ত ইউক্রেনের সাথে একটি প্রস্তাবিত চুক্তির বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন। ইউক্রেনের গুরুত্বপূর্ণ এসব খনিজ পদার্থ প্রেসিডেন্ট ট্রাম্পের জন্য খুব গুরুত্বপূর্ণ অংশ, কারণ এটি আমেরিকান টাস্ক ডলার ফিরিয়ে আনবে। আর ukraine দ্রুতই খনিজ চুক্তি মেনে নেবে বলে আশা প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump. তিনি বলেছেন, ukraine খুব দ্রুতই তাদের খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রের বিনিয়োগ করার বিষয়ে একটি প্রস্তাবিত চুক্তি গ্রহণ করবে। এই বিনিয়োগ যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা তহবিলে কিছু ক্ষতি পুষিয়ে তুলতে পারবে বলেও মন্তব্য করেছেন তিনি। প্রেসিডেন্ট ডোনাল্ড trump আরও বলেন, এটি একটি বড় চুক্তি। ইউক্রেনীয়রা চায় এই চুক্তি তাদের দেশে আমাদের উপস্থিতি রাখবে। এটি আমাদের প্রস্তাব করার অনেক আগেই স্বাক্ষরিত হওয়া উচিত ছিল। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির আর কোনো অপশন নেই বলে দাবি করার পরে হোয়াইট হাউসের মুখপাত্র ও প্রেসিডেন্ট ট্রাম্পের কাছ থেকে এসব মন্তব্য এসেছে।